আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তা আমি প্রতিদিনের মতো আমি আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মধ্যে চলে এসেছি। আমি আজকে কিছু টুকটাক আমার সংসারে রান্না বান্না যা কাজ করব এগুলো দেখাবো এবং আমি কিছু কথা বলবো। আজ কিছু রকম এই ভিডিওটা আমার অনেক আগে করা ছিল, যেহেতু আমি এই ভিডিওটা অনেক আগে করেছি রেখেছিলাম। মনটা বেশি ভালো না, যেহেতু আমার বাংলাদেশের ভাই বোনেরা কত কষ্ট করে আবার দ্বিতীয়বারের মতন বাংলাদেশকে স্বাধীন করে এনেছে। এসব বিভিন্ন কারণে আমি এতদিন ভিডিও দেইনি। তা আমি যেদিনকার ভিডিওটা করেছিলাম ওদিনকে আমি রোজা ছিলাম। তা আমি বিকালবেলা যে রোজার জন্য কিছু ইফতারি যে বানিয়ে দিলাম, এখানে পেঁয়াজি বানিয়েছি, কুমড়া ফুলের বড়া বানিয়েছি আর কিছু বেগুন বেগুনি বানিয়েছি। তো ভাবলাম যে এগুলো আমি একটু আপনাদের মাঝে শেয়ার করে দিই। তো এরপরে এই যে ফাইনাল লুকটা হলো আমার এই যে যে বেগুনিগুলো আমি বানিয়েছিলাম। তা আপনারা সবাই বাংলাদেশের জন্য বেশি বেশি করে দোয়া করবেন যে এই যে দেশটা স্বাধীন হয়েছে, এই দেশটা যেন এইভাবে আমরা ধরে রাখতে পারি, আমাদের স্কুল ছাত্রছাত্রীরা ধরে রাখতে পারে। আর বিকেলবেলা প্রচুর বৃষ্টি হয়েছিল, তাই বৃষ্টির ভিতরে যে আপনাদেরকে বৃষ্টিটা একটু দেখিয়ে দিলাম, অনেক বৃষ্টি। তা আপনারা ভালো থাকবেন। আমি আজকে ছোট্ট একটা ভিডিও করেছি, আমার ভিডিওটা একটা লাইক দিবেন এবং ভিডিও স্কিপ করবেন না, সাবস্ক্রাইব করে দিবেন আর সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।